হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন কোনো ভিডিও দেওয়া হয় না, তো আজকে আসলে সময় হয়ে ওঠে না। একটা টপিকস নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান ইকোনমিক যে পরিস্থিতি, সেখানে পুঁজিবাজার নিয়ে অনেক বড় টালমাটাল অবস্থা চলছে। তো বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন লেখালেখি হচ্ছে। তো ফ্যাক্ট হচ্ছে দীর্ঘদিনের যে ডিজাস্টার, সেটা হচ্ছে খুব অল্প সময়ে কারেকশন করাটা খুব টাফ। তারপরে বলবো যে বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা আরও বেশি টাফ, কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম ইনস্টিটিউশনগুলো হচ্ছে করাপ্টেড এবং এখানে বাংলাদেশের মানুষের নেচার হলো মানে এরা খুব বেশি লয়াল না এবং সুযোগ পেলে এরা যথেষ্ট পরিমাণ দুর্নীতি করবে এরা। তো সব প্রতিষ্ঠান সরকারি বেসরকারি ম্যাক্সিমাম জায়গায় কারাপশন খুব বেশি। সরকারি প্রতিষ্ঠান বা সরকার নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানগুলো তারও বেশি। যাই হোক, মূল কথায় আসি, সেটা হচ্ছে আজকের আমার টপিকসটা ছিল যে পুঁজিবাজারের সবাই কি আমরা ইনভেস্টর কিনা, বা পুঁজিবাজারের সবাইকেই ইনভেস্টর বলা যাবে কিনা। তো এই কোশ্চেনের যদি সোজা উত্তর দেই, সেক্ষেত্রে বলা যায় যে হ্যাঁ, এক কথায় উত্তর দিলে না, আমরা সবাই বিনিয়োগ করছি ঠিক আছে, কিন্তু আমরা সবাই বিনিয়োগকারী না। এর কারণ হচ্ছে বিনিয়োগকারীর প্রথম টেন্ডেন্সি একরকম আর ট্রেডার যারা তাদের টেন্ডেন্সি একরকম। কারণ বিনিয়োগকারী সবসময় তার ফোকাস থাকে তার বিজনেসের উপর, তার টেন্ডেন্সি কিন্তু মানে শেয়ার বা শেয়ার কেনা বা স্টক কেনা, সেটা সেল করা, সেখান থেকে কিছু প্রফিট করা, এরকম না। বিনিয়োগকারীর ভিউটা হলো যে সে একটা স্টক বা শেয়ার কেনে, শেয়ার কেনা মূলত কি কোম্পানির একটা অংশ, মালিকানার একটা অংশ কিনে নেওয়া। তো এইটা কিনে আপনি কি এমন ইনভেস্টর হয়েছেন যে আপনি স্টক বা একটা কোম্পানির শেয়ার কিনে আপনি সে ব্যবসা বোঝেন না, অথচ সেই ব্যবসার অংশ কিনলেন, সেই ব্যবসার সাথে আপনি দীর্ঘদিন থাকতে চান না, আবার সেখান থেকে সেই অংশ বিক্রি করার জন্য ব্যস্ত হয়ে পড়েন। তো এই ধরনের যে টেন্ডেন্সি, এটা আসলে খুব একটা বিনিয়োগকারী সুলভ আচরণ না। তো মার্কেটে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখা যায় যে ব্রোকারেজ হাউসগুলো বা আদার্স সাধারণ যারা ইনভেস্টর আছে, তারা জেনে না জেনে না বুঝে কোনো স্টাডি না করেই কিন্তু ইনভেস্ট করে। ইনভেস্ট করাটা দোষের না, কিন্তু তাদের যে মেন্টালিটি, তাদের যে মানে কোর যে টেন্ডেন্সি সেটা কিন্তু সবসময় কেনা বেচার উপর থাকে। তো যারা কেনা বেচা করে তাদেরকে আমরা নর্মালি ট্রেডার বলি। তো তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে যে কম দামে কিনে বেশি দামে বেচা। তো তাতে কিছু প্রফিট হবে। হ্যাঁ, প্রফিট হবে, হয়ও বটে। <clears throat> তো এইটা যারা করবে তাদের ব্লাড প্রেশার সবসময় বেশি থাকবে, টেনশন বেশি হবে বা মানসিক পেইনটা আসবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু যে ইনভেস্টর সে কিন্তু এগুলো নিয়ে ভাবে না। সে দেখে যে হ্যাঁ, আমি এই ব্যবসাটা আমি ভালোবাসি বা এখানে আমি এই ব্যবসাটা আমি করতে চাই। তো এই ব্যবসার কিছু শেয়ার মার্কেটে আছে, আমি এই শেয়ারগুলো কিনে আমি এই ব্যবসার অংশীদার হতে চাই। তো সে কিন্তু বছর শেষে কিন্তু লাভ লস সব খরচ এক্সপেন্স করার পরে সে একটা প্রফিট সে আশা করে, সে একটা ডিভিডেন্ড আকারে সে সেটা পেয়ে থাকে। আর ডে বাই ডে তার কোম্পানির শেয়ারের দাম বাড়বে, এটা সে প্রত্যাশা করে। এটা হচ্ছে তার একজন বিনিয়োগকারীর প্রধান টেন্ডেন্সি। তো আমাদের দেশে হোক সারা পৃথিবীতে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় যে এই শেয়ার মার্কেট বা পুঁজিবাজারে যেটা হয়, পুঁজিবাজারের কনসেপ্টটাই কিন্তু লং টার্ম। তো এটা ক্যাপিটাল মার্কেট। ক্যাপিটাল মার্কেট কোনো সময় বলে না যে কেনেন আর বেচেন, এটা বিষয়টা এমন না। এই অপশানটা রাখা হয়েছে যাতে এখানে লিকুইডিটিটা ঠিক থাকে। কারণ এখানে আমাদের পুঁজিবাজার নিয়ে বলা হচ্ছে অনেকে যে পুঁজি সব হারাই যাচ্ছে, এ হচ্ছে তা হচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে। আসলে যারা ট্রেডিং করবে তাদের পুঁজি হারাবে, এটা খুব স্বাভাবিক। আর যারা ইনভেস্টর বা বিনিয়োগকারী, প্রকৃত বিনিয়োগকারী বা ব্যবসায়ী সোজা ভাষায়, আপনি একটা ব্যবসার পার্ট কিনে নিয়েছেন, এটা হচ্ছে আপনার মূল কথা। তো তাহলে কেন আপনি এত হাই হতাশ করেন? আজকে শেয়ার কিনে কাল বেচার জন্য লাফাচাপা করেন। আবার এই যে একটা টেন্ডেন্সি, এগুলো আসলে কোনো বিনিয়োগকারীর টেন্ডেন্সি না। তো যাই হোক, প্রকৃত মেসেজটা আমি হয়তো দিতে পারছি। তারপর আরেকটু বলি যে পুঁজিবাজারে পুঁজি হারাই যাচ্ছে, রেগুলেশন ভালো না, বিভিন্ন সমস্যা আছে, এই কথা আমি স্বীকার করছি। হ্যাঁ, রেগুলেশনের দিক দিয়ে অবশ্যই একটু কারেকশন দরকার, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো রেগুলেশন কারেকশন হচ্ছে, হবে, এটাকে আরো ভালো আপডেট করতে হবে, ঠিক আছে। এবং পাশাপাশি যারা পুঁজি হারাচ্ছে তাদের পুঁজি হারাতে দেন, কারণ তাদের ভিতরে কোনো মানে বিনিয়োগকারীর একজন বা ব্যবসায়ীর যে মানসিকতা, সেই মানসিকতা নেই। সে একজন ব্যবসায়ী না, তো কেন গেছে সে ব্যবসা করতে? আমার কথা হচ্ছে তাই। একজন ব্যবসায়ী, ধরেন কথার কথা বলি, মার্কেটে তো এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরির শেয়ার আছে। তো শেয়ার এখানে যারা ভালো ব্যবসা করছে, আমি তো স্টাডি করে দেখলাম যে যারা ভালো ব্যবসা করছে, যাদের ম্যানেজমেন্ট ভালো, প্রতিষ্ঠান ভালো, সব মিলাই তারা ভালো করছে, তারা কিন্তু মানে মোটামুটি ভালো রিটার্ন দিচ্ছে এবং তারা তাদের শেয়ারের দামও কম না, মোটামুটি ভালো। তো যারা হচ্ছে মূলত ব্যবসা বা শিল্পটাকে একটা গ্যাম্বলিং এর পর্যায়ে নিয়ে গেছে, তারা কিন্তু তাদের ব্যবসাগুলো ডাউন হয়ে গেছে। কারণ তার মধ্যে সবচেয়ে বেশি নাজুক অবস্থায় আছে ব্যাংকিং খাত। ব্যাংকিং খাতে যেটা হয়েছে যে আমাদের ব্যাংকাররা এবং যারা রাজনৈতিক যোগ সাজসে করে এই প্রতিষ্ঠানগুলোকে মানে ভুয়া ব্যবসা প্রতিষ্ঠান দেখায় এবং কোনো ফিজিবিলিটি স্টাডি ছাড়াই প্রতিষ্ঠানগুলোকে ঋণ দেওয়া হয়েছে বিভিন্ন স্বার্থে। একটা শ্রেণীর মানুষ সেই স্বার্থ উদ্ধার করে তারা কেটে পড়েছে, যার ফলে ব্যাংকগুলো মানে হিউজ টাকা তারা খেলাপি হয়ে গেছে। এই কারণে ব্যাংকের অবস্থা খুব খারাপ। যাই হোক, এটা আশাবাদী ঠিক হয়ে যাবে, কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে অন্যান্য যারা ব্যবসায়ী আছে, অন্যান্য যারা সেক্টর যেমন আছে, সেখানে কিন্তু খুব একটা ভালো পরিস্থিতি না। তো বাংলাদেশের পুঁজিবাজারের কনসেপ্টটা ছিল কি, এর উৎপত্তি হয়েছে যে হ্যাঁ, বাংলাদেশে বড় বড় শিল্প প্রতিষ্ঠান বা শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে, সেখানে পুঁজি যোগান দিবে হচ্ছে আমাদের পুঁজিবাজার। সেটা কোনো ব্যবসা করতে গেলে তো পুঁজি লাগে, তো সেটার সোর্স হচ্ছে দুইটা। একটা হচ্ছে পুঁজিবাজার, একটা হচ্ছে যে মানে ক্যাপিটাল মার্কেট, আর হচ্ছে যে কমার্শিয়াল যে মার্কেট, সেটা হচ্ছে যে ব্যাংক বা আদার সোর্স, যেখান থেকে স্বল্পমেয়াদী পুঁজিটা নেওয়া হয়। তো ক্যাপিটাল মার্কেটটাকে আমরা এখন ভেবে নিয়েছি যে এটা হচ্ছে শর্ট টার্ম একটা ফ্যাক্ট। এই টেন্ডেন্সি নিয়ে মানুষ যায় এবং এই টেন্ডেন্সি অতি লোভে পড়ে এগুলো করতে যায় যে তারা মোটামুটি ভালো লুজার হচ্ছে, তাদের জমি জমা জমি পর্যন্ত বিক্রি করে তারা এটা উপর বিনিয়োগ করছে। একটা সময় যে তারা লুজার হচ্ছে, সবাই লুজার হচ্ছে তা না, বাট কেউ কেউ হচ্ছে, ম্যাক্সিমামই হচ্ছে। আচ্ছা, আজকের কন্টেন্টটা ছিল যে পুঁজিবাজারের বিনিয়োগকারীদের নিয়ে যে হাই হুতাশটা চলছে, এই বিনিয়োগকারীদেরকে হাই হুতাশ চলছে, এদের নিয়ে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না বা বিশেষ কোনো সমাধান দিচ্ছে না বা দ্রুত ইনস্ট্যান্ট কোনো সমাধান দেখতে পাচ্ছি না, এই ধরনের বিভিন্ন ধরনের ই আসছে। তো আমাদের সমস্যা কি, সারা পৃথিবীতে সহ বাংলাদেশে ফাইন্যান্সিয়াল যে লিটারেসি বা ইনভেস্টমেন্ট যে লিটারেসি, সেগুলো সম্পর্কে খুব একটা মানে ডিটেলস কোনো আলোচনা হয় না বা কোনো সেমিনার নেই, কোনো স্টাডি নেই। তো আমরা আসলে এগুলো নিয়ে খুব না মানে অল্প কিছু জেনে বুঝেই আমরা ঝাঁপিয়ে পড়ি, এ কারণে আমাদের সমস্যাগুলো খুব বেশি প্রকট হয়েছে। যাই হোক, আমরা আশা করব এখন বিজ্ঞান প্রযুক্তির যুগ, ইন্টারনেটের যুগ, এখন আমরা মোটামুটি যারা মূলধারার ব্যবসায়ী হওয়ার মানসিকতা আছে, তারা শুধুমাত্র তারা পুঁজিবাজারে যাবেন। আর যারা স্পেকুলেটর আছেন, গ্যাম্বলার আছেন, তাদের যাওয়ার দরকার নেই, কারণ গেলে পুঁজি হারাবেন, কারণ লোভে পড়ে আপনারা সব হারাবেন। যাই হোক, আজকের মেসেজ সেটাই যে ওয়ারেন বাফেটের একটা উক্তি দিয়ে বলি যে buying stocks is like marrying somebody. তো কাউকে বিয়ে করার মতো বা কারোর সাথে রিলেশনশিপ স্টার্ট করার মতো একটা পরিবেশ, একটা কোম্পানির শেয়ার কেনা, জাস্ট লাইক that. তো যেমন বিয়ে করার পরে বউ চাইলেই স্কিপ করা যায় না বা তাকে যখন তখন বাদ দেওয়া যায় না, তো স্টকটাও তাই। স্টক হচ্ছে যে কোম্পানির শেয়ার, ব্যবসার একটা অংশ কিনে নেওয়া। তো সেক্ষেত্রে আপনি কিনেছেন একটা দীর্ঘমেয়াদী, সেখান থেকে একটা প্রফিট নেবেন। দীর্ঘমেয়াদী বলবো না, এগুলো ব্যাংকগুলো, সরি, প্রতিষ্ঠানগুলো বা ব্যবসাগুলো, তারা কিন্তু ইন্টারিম ডিভিডেন্ড দেয়, তারা কোয়ার্টারলি দেয়। সো সেক্ষেত্রে লং টার্মই বা বলবো কেন? সেক্ষেত্রে আপনি তো এখানে এসেছেন, ব্যবসাটা আপনার থেকে যাবে, আপনি সেখান থেকে কিছু বেনিফিট নেবেন। এই যে একটা মনোভাব, সেটা না নিয়ে আপনি উল্টাটা করতে এসেছেন। তো সেক্ষেত্রে বিনিয়োগকারীরা যারা বিসেককে চাপাচাপ করছেন বা বিভিন্ন ধরনের করছেন, তারা রেগুলেশন করতে পারেন, কিন্তু আপনাদের টেন্ডেন্সিটাও আপনাদের চেঞ্জ করতে হবে। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই শেষ করব। আপনাদের পুঁজিবাজার বা বিজনেস ফাইন্যান্স সম্পর্কিত কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে জানাবেন। আপনাদের যে কোনো ধরনের সমালোচনা, আলোচনা আমরা সাদরে গ্রহণ করব এবং সলিউশন দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।